নীলচিঠি। গ্রামের শেষ মাথায় পুরনো ডাকঘরটা অনেক বছর আগেই বন্ধ হয়ে গেছে। তবু প্রতিদিন বিকেলে সেখানে এসে বসে রাহুল। শহর থেকে বদলি হয়ে আসার পর এই নির্জন গ্রামেই তার নতুন জীবন শুরু। মানুষের কোলাহল নেই, আছে শুধু ধানক্ষেতের হাওয়া আর স্মৃতির ভার। ডাকঘরের ভাঙা টেবিলের নিচে একদিন সে খুঁজে পেল নীল রঙের একটি খাম। খামের উপর কারো নাম নেই, শুধু লেখা, যার জন্য অপেক্ষা করা হচ্ছে। কৌতূহল চেপে রাখতে না পেরে রাহুল খাম খুলল। ভেতরে একটি চিঠি। যদি তুমি এই চিঠি পড়ো, তবে জেনে রেখো, অপেক্ষা কখনো বৃথা যায় না। ভালোবাসা সময় নেয়, ঠিক নদীর মতো। আমি প্রতিদিন এখানে আসতাম, শুধু একবার তোমার দেখা পাওয়ার আশায়। চিঠির নিচে কোনো স্বাক্ষর নেই। পরদিন আবার এল রাহুল। আবারও একটি নীল খাম। তাতে লেখা, আজও আসনি তুমি, তবু আমি অপেক্ষা করছি, কারণ বিশ্বাস করি একদিন ঠিকই আসবে। দিন যেতে লাগল। প্রতিদিন নতুন চিঠি, নতুন অপেক্ষার কথা। লেখার ভেতর ধীরে ধীরে ফুটে উঠল এক নিঃসঙ্গ হৃদয়ের গল্প, একজন মানুষ যে কাউকে ভালোবেসে শুধু অপেক্ষা করে গেছে। রাহুল বুঝতে পারল, এই চিঠিগুলো বহু বছর আগের, ডাকঘর বন্ধ হওয়ার আগের। তবু কেন পাঠানো হয়নি? শেষ চিঠিটি পেল সে সপ্তম দিনে। সেখানে লেখা, আজ আমি আর আসতে পারব না, তবু যদি কোনোদিন তুমি পড়ো, জেনে রেখো, এই অপেক্ষাই ছিল আমার সবচেয়ে বড় পাওয়া। সেদিন রাহুল অনেকক্ষণ বসে রইল ডাকঘরে। তার মনে হল, এই চিঠিগুলো শুধু অতীতের নয়, এগুলো মানুষের অদেখা ভালোবাসা আর না বলা কথার প্রতীক। পরদিন সে নীল খামগুলো যত্ন করে একটি বাক্সে ভরে গ্রামের পাঠাগারে রেখে এল। বাক্সের গায়ে লিখল, যারা অপেক্ষা করতে জানে, তাদের জন্য। আর রাহুল বুঝল, কোনো কোনো চিঠি ঠিকানায় পৌঁছায় না, তবু তারা কাউকে না কাউকে বদলে দেয়।